Bangladesh থেকে সাম্প্রতিক বছরগুলোয় মানব পাচারের মতো অপরাধের মাত্রা ব্যাপক আকার ধারণ করেছে। স্থানীয় বাংলাদেশি ও রোহিঙ্গা উদ্বাস্তুদের মধ্যে অর্থনৈতিকভাবে নাজুক অবস্থানে থাকা ব্যক্তিরা এর শিকার হচ্ছেন। বিদেশে উন্নততর জীবনযাপনের প্রত্যাশায় থাকা অভিবাসন প্রত্যাশীরাও দালালের খপ্পরে পড়ছেন নিয়মিত। এর মধ্যে Bangladesh থেকে নৌপথে মানব পাচারের বড় রুট এখন কক্সবাজার। স্থলপথে নারী ও শিশুর সবচেয়ে বেশি পাচার হয় যশোর দিয়ে। আবার ময়মনসিংহ থেকে সোমেশ্বরী নদী পেরিয়ে মানব পাচারের তথ্য এখন সামনে আসছে। আর ইউরোপ ও আমেরিকায় মানব পাচারে শুরুতে ব্যবহার করা হয় আকাশপথ। এর মধ্যে ইউরোপে অভিবাসন প্রত্যাশীদের মধ্যপ্রাচ্য হয়ে নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। সেখান থেকে নৌকায় করে ইউরোপ অভিমুখে উত্তাল ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মৃত্যু হয় অনেকের। অনেক ক্ষেত্রে পাচারকারীরা এসব অভিবাসন প্রত্যাশীকে জিম্মি করে পরিবারের কাছ থেকে আদায় করে মোটা অঙ্কের টাকা। আর অর্থ দিতে না পারলে তাদের ওপর চালানো হয় নির্মম নির্যাতন, কাউকে কাউকে মেরেও ফেলা হয়। আবার Bangladesh থেকে নৌপথে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোয় পাচার হয়ে যাওয়া ব্যক্তিদের বড় একটি অংশকে এখন বিভিন্ন শিল্পে শ্রমদাস হিসেবে বা রেড লাইট এরিয়ায় বিক্রি করে দেওয়ার ঘটনা ঘটছে অনেক। গ্লোবাল অর্গানাইজড ক্রাইম ইন্ডেক্সের তথ্য অনুযায়ী Bangladesh এ মানব পাচারই এখন সবচেয়ে বড় আন্তঃসীমান্ত অপরাধ। সংস্থাটির সর্বশেষ প্রকাশিত আন্তদেশীয় অপরাধ সূচকে মানব পাচারে ভয়াবহতার 10 পয়েন্টে Bangladesh এর সূচক মান 8। সংস্থাটির হিসেবে Bangladesh থেকে মানব পাচার বেড়ে যাওয়ার পেছনে অন্যতম প্রধান অনুঘটক হয়ে উঠেছে রোহিঙ্গা সংকট। জানা গেছে, মানব পাচারকারী চক্রের সঙ্গে সংশ্লিষ্ট দালালরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় চাকরি দেওয়ার কথা বলে অভিবাসন প্রত্যাশীদের প্রথমে কক্সবাজার নিয়ে আসে। এরপর নৌকায় করে তাদের তুলে দেওয়া হয় বড় ইঞ্জিন বোট বা জাহাজে। এজন্য মূল পাচারকারীদের কাছ থেকে মাথাপিছু হিসেবে কমিশন পায় দালালরা। আগে এ ধরনের অভিবাসন প্রত্যাশীদের অপহরণ করে থাইল্যান্ড বা মালয়েশিয়ার বনে গোপন বন্দি শিবিরে আটকে রেখে মুক্তিপণ আদায় করা হতো। অর্থ দিতে ব্যর্থ হলে পাচারকৃত অভিবাসন প্রত্যাশীদের গভীর জঙ্গলের বন্দিশালায় আটকে নির্যাতন ও হত্যা করা হতো। কিন্তু 2015 সালে থাইল্যান্ডের বনে নৌপথে পাচার হওয়া বাংলাদেশি ও রোহিঙ্গাদের গণকবর আবিষ্কারের পর এই পাচারকারীদের দমন সচেষ্ট হয় থাইল্যান্ড সরকার। আটক হয় সেখানকার প্রভাবশালী রাজনীতিবিদ ও সেনাবাহিনীর জেনারেল সহ অনেকেই। তাদের মধ্যে Bangladesh ও মিয়ানমারের নাগরিকও ছিল। ওই ঘটনার পর এর রুট দিয়ে মানব পাচার বেশ কিছুদিন বন্ধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এ চক্রের সদস্যরা আবার সক্রিয় হয়ে উঠেছে। আগে পাচারের পর মুক্তিপণের জন্য অপহরণ করা হলেও এখন মানব পাচারকারীরা তাদের কৌশল বদলেছে। পাচারকৃতদের অনেকেই এখন মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার বিভিন্ন শিল্পে দাস হিসেবে বা রেড লাইট এরিয়ায় বিক্রি করে দেয়া হচ্ছে। পুলিশের তথ্য অনুযায়ী বিদেশে নেয়ার জন্য যেসব রোহিঙ্গাকে টার্গেট করা হয় তাদের প্রত্যেক পরিবারের কাছ থেকে জনপ্রতি 20 থেকে 25 হাজার টাকা নেয় পাচারকারীরা। তবে এক একজনকে বিদেশে পাঠাতে খরচ পড়ে 1.5 লাখ টাকার কাছাকাছি। তাদের বিদেশ নিয়ে এক একজনকে 4 থেকে 5 লাখ টাকায় বিক্রি করা হয়। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, টেকনাফ সীমান্ত দিয়ে এবছর রেকর্ড সংখ্যক দালাল ও পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। যেসব পয়েন্ট দিয়ে পাচার হয় সেখানে সবসময় নজরদারি ও অভিযান অব্যাহত রাখা হয়েছে। জড়িত সবাইকে মামলা দিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হচ্ছে। বিশেষ করে রোহিঙ্গা শিবির এখন মানব পাচারের হটস্পট হয়ে উঠেছে, সেখানেও আমরা কাজ করছি। দেশে এখন নারী ও শিশু পাচারের ঘটনা সবচেয়ে বেশি ঘটছে যশোর সীমান্ত দিয়ে। এর সঙ্গে যশোরের শার্শা উপজেলা কেন্দ্রিক একাধিক সিন্ডিকেট জড়িত বলে তথ্য পেয়েছে পুলিশ। Bangladesh থেকে ভারতে মানব পাচারের আরেকটি বড় রুট হয়ে উঠেছে ময়মনসিংহ। সোমেশ্বরী নদী পেরিয়ে ভারতের মেঘালয়ে মানব পাচারে সংশ্লিষ্ট কয়েকটি চক্রের তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে রয়েছে। জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া, পোড়া কান্দুলিয়া ও ঘোষগাঁও দিয়ে বেশি মানব পাচারের ঘটনা ঘটে। জানা গেছে, সীমান্তের ওপারে মেঘালয়ের বাঘমারায় নিয়ে ভুক্তভোগীদের নির্যাতন করে অর্থ আদায় করা হয়। কোনো কোনো ক্ষেত্রে প্রত্যাশিত অর্থ পাওয়ার পরও ভুক্তভোগীদের মুক্তি দেয়া হয় না, বরং বিক্রি করে দেয়া হয় অন্য চক্রের কাছে। Bangladesh থেকে ইউরোপে অভিবাসনের নামে মানব পাচারের প্রধানতম রুটটি হল লিবিয়া। এজন্য অভিবাসন প্রত্যাশীদের মধ্যপ্রাচ্য হয়ে নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। সেখান থেকে নৌকায় করে ইউরোপ অভিমুখে উত্তাল ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে মৃত্যু হয় অনেকের। আবার কাউকে কাউকে নৌকায় না তুলে অপহরণ করে মানব পাচারকারীরা। এরপর তাদের পরিবারের কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করা হয়। সেখানে মারাত্মক নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয় অপহৃতদের। কারো কারো মৃত্যুও ঘটে। গত 28, 29 ও 30 জানুয়ারি লিবিয়া উপকূলে 23 মরদেহ ভেসে আসে। তাদের সবাই বাংলাদেশি। মানব পাচারের মতো এমন অপরাধের সঙ্গে রাজনৈতিক নেতৃত্ব এবং পুলিশের কতিপয় সদস্য যুক্ত থাকায় এ ধরনের অপরাধ প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে বলে মনে করেন মানবাধিকার কর্মী নূর খান লিটন। বণিক বার্তাকে তিনি বলেন, রাজনৈতিক অবহেলা এ ধরনের অপরাধ সংঘটিত করার ক্ষেত্রে সাহায্য করছে। দৃশ্যত এখন পর্যন্ত এমন কোনো পদক্ষেপ রাষ্ট্রের তরফ থেকে গ্রহণ করা হয়নি, যার কারণে মানব পাচারকারীরা এ ধরনের অপরাধ থেকে সরে আসবে। Bangladesh এ অস্ত্র পাচারকে একটি মাঝারি মাত্রার সমস্যা হিসেবে এ প্রতিবেদনে চিহ্নিত করা হয়েছে। বলা হয়েছে, ভারত ও নেপালে অস্ত্র পাচারের জন্য কৌশলগত রুট হয়ে উঠছে কক্সবাজার। স্থানীয় অপরাধী চক্র মিয়ানমার থেকে আসা অস্ত্রের একটি ছোট বাজার পরিচালনা করে। ছোট অস্ত্রগুলো মূলত রাজনৈতিক অভিজাতদের স্বার্থ রক্ষার জন্য ব্যবহৃত হয়, যেখানে মূলধারার রাজনৈতিক দলগুলোর অস্ত্রধারী ক্যাডার রয়েছে বলে অভিযোগ রয়েছে।